নমস্কার বন্ধুরা, আমি সুতপা। Sutapar kathaকে সঙ্গে করে সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। তার সঙ্গে দীপাবলির স্পেশাল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। স্পেশাল রেসিপি হচ্ছে ধোকার ডালনা। ধোকাগুলো প্রথমে ধোকাটা তৈরি করতে হবে, তারপরে তো ডালনা। ধোকার জন্য আমি নিয়েছি দু রকমের ডাল, আর দু রকমের ডালের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। আমি পরিমাণ বলে দিচ্ছি, এই পরিমাণটা না হলে কিন্তু ডালের বাইন্ডিংটা, ধোকার বাইন্ডিং ভালো আসবে না, টেস্টও হবে না। 1 কাপ মটরের ডাল সঙ্গে 3 কাপ ছোলার ডাল, এই হচ্ছে ডালের পরিমাণ। 1 কাপ মটরের ডালের সাথে 3 কাপ ছোলার ডাল দিয়ে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা বাদে ডালগুলো দেখছি পুরো ফুলে গেছে। এইবার জল ঝরিয়ে নিয়ে তারপরে ডালগুলোকে মিক্সি জারের মধ্যে দিয়ে পিষে নিচ্ছি। আমার এই যে প্রথমে কিছুটা পিষে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা। এখানে একটু কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর দিলাম লবণ, কারণ ধোকাগুলো পরে তরকারিতে লঙ্কা কম দেব। এবার ধোকার মধ্যে যাতে মশলা ভালো করে ঢোকে সেই কারণে এরকম করেছি। এবার লবণ দিয়ে খুব ভালো করে পিষে রেখেছি। এইবার কি করছি, কড়াইতে 1 টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটু কালো জিরে ফোড়নে দিয়েছি, আর দিলাম একটু হিং ফোড়নে। দিয়ে এইবার ডাল বাটাটাকে ঢেলে দিলাম। দিয়ে এটাকে এবার পুরো কষাবো। এর মধ্যে সামান্য কিছু মশলা অ্যাড করছি, সেটা দেখো, এই যে জিরের গুঁড়ো, আমি 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়েছি, আর পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ। ব্যাস, দিয়ে এইবার ধোকার এই যে ডালটা, যেটা ডাল বাটাটাকে খুব ভালো করে কষাবো। এই কষানোটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, আর গ্যাসটা অবশ্যই কমিয়ে করতে হবে। আর দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য একটু চিনি। এবার চিনি দিয়ে নিয়ে খুব ভালো করে এবার নেড়ে চেড়ে কষাচ্ছি। গ্যাসটা একটু কমিয়েই করব, এটা একটু সময় লাগবে। আর যদি এটা কষানোটা ভালো না হয় না, দেখবে ধোকার, ওই যে বললাম ধোকার বাইন্ডিংটা হচ্ছে সবার আগে, না হলে কিন্তু ঝোলের মধ্যে দিলে ঝোল যখন ফুটবে টকবক করে ধোকাগুলো কিন্তু খুলে যেতে পারে। এবার সেই কারণে ধোকার বাইন্ডিংটা সবার আগে আনতে হবে। আর টেস্ট তো যেমন মশলা মেশাবো সেরকম টেস্ট হবে। এই নাড়তে নাড়তে দেখো আমার এই অবস্থা হয়েছে, এখনও কিন্তু হয়নি, আরও কিছুটা হবে। পুরো যখন দেখবো আর নাড়া যাচ্ছে না, খুন্তি দিয়ে চাপলে একটু শক্ত শক্ত হয়ে আসছে, তখন নামাবো। এটা প্রায় হয়ে এসেছে আমার, দেখো এই কতটা শক্ত হয়েছে। এই অবস্থা হলে নামিয়ে নেব। নামানোর জন্য আমি নিয়ে এসেছি একটা স্টিলের থালা, তার মধ্যে একটুখানি সর্ষের তেল দিলাম, দিয়ে তেলটাকে খুব ভালো করে থালার গায়ে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে দিয়ে এবার ডালটাকে নামিয়ে নেব। তবে এই কাজটা না একটু গরম থাকতে থাকতেই করতে হবে, না হলে ডালগুলো কিন্তু শক্ত হয়ে যাবে।
আর এই যে আমি এই দেখো বেড়ে নামিয়ে নিয়েছি ডালটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কী অবস্থায় হলে আমি ডালটা নামিয়ে নিয়েছি। এইবার এটা বেশ গরম কিন্তু কড়াই থেকে সরাসরি নামিয়েছি। আমি হাত দিয়ে একটু চেপে চেপে শেপে আনার চেষ্টা করছি, শেপে না হলে ধোকাগুলো কেটে আমি যে পিস করব সেই পিসটা আনতে পারবো না। এবার সেই কারণে একটু সাবধানে করবে এই কাজটা, একটু গরম থাকতে করলে বেশ ভালো হবে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডালটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, তো ঠিক মানে শেপে ভালো কাটা যাবে না, এই আর কি। আমি একদম চেপে চেপে যতটা চওড়া করব সেই অবস্থা অবধি করে নিয়েছি। একদম আমার ধরো এই যে হাফ কর মতন চওড়া হয়েছে। যখন পিস করে বের করছি সবটাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি পুরোটাই। একদম দেখো আমি সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে, ভেতরে কোথাও ফাঁকা নেই, ভেতরে ফাঁকা থাকলে সেটা খুলে যেতে পারে। এই দেখো আমি পুরো এবার হয়ে গেছে দেখে এবার ছুরি দিয়ে এটাকে, তবে এই যে কাটাটা কিন্তু একটু বাদে কেটেছি আমি, ওই চেপে চেপে রেখে দিয়েছি কিছুক্ষণ, মিনিট 5-7 বাদে একটু ঠান্ডা হলে তারপরে কাটবে, না হলে ধোকাগুলো শক্ত হবে না। এই যে পিস যে তুলবো থালা থেকে, পিস তোলার জন্য ধোকা একটু শক্ত হলে, এই যে ধোকার ব্যাটারটা একটু শক্ত হলে পিসটা খুব ভালোভাবে উঠবে। এই দেখো সুন্দরভাবে উঠে আসছে, কিন্তু তার জন্য একটু শক্ত হতে হবে ডালটা। এবার আমি এই দেখো একটু শক্ত হওয়ার পরে কিন্তু আমি এটা তুলেছি, কেটেছি, কেটে তুলেছি কিন্তু। আর ওইটা আমি কিন্তু প্রথমটা পুরো গরম থাকতে থাকতে করতে হবে কাজটা, পরেরটা একটু ঠান্ডা হলে করলেই ভালো। এই যে আমি পুরোটা একদম কেটে দেখিয়ে দিচ্ছি, পিসগুলো কত সহজে উঠে যাচ্ছে, একদম কিচ্ছু না, কাটবো ছুরি দিয়ে প্রেশার দিচ্ছি, দেখো পুরোটা উঠে আসছে, সুন্দর করে উঠে আসে। এই দেখো কেমন কতটা চওড়া করেছি একদম। এবার এইগুলোকে একদম ছাঁকা তেলে ভেজে তুলতে হবে। তার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা আমি সবটাই সর্ষের তেলে রান্না করছি, নিরামিষ যেহেতু সর্ষের তেলে করলে টেস্ট ভালো হবে। তেলটা পুরো গরম হয়ে গেছে, এইবার সমস্ত ধোকাগুলো দেব, দিয়ে একদম লাল লাল করে ভেজে তুলব। একদম যেমন মানে এটা ভাজাটা খাওয়া যাবে ঠিক সেই অবস্থা অবধি ভাজা হবে, ভেজে সেই অবস্থা অবধি ভেজে আমি তুলে নেব। দেখাচ্ছি পুরোটাই কতটা ভাজছি আমি। আর ডালনার জন্য ওদিকে আমি একটুখানি একটা আলু কেটে রেখেছি। ডালনাটা যে যার মতন করবে, কিন্তু এই ধোকাটা বানানোটাই হচ্ছে সবথেকে বড় কথা। ডালনাটা তো যে যেমন রান্না করবে, ঝোল ওটা যে যেমন করবে সেরকম হবে। এই দেখো ধোকাগুলো কি অবস্থা অবধি আমি নামিয়ে নিয়েছি, একদম প্রত্যেকটা ধোকা কিন্তু আমার গোটা গোটা রয়েছে, কোনো ভাঙার কোনো চান্স নেই। ঝোলে দিয়ে যখন ফোটাবো এরকমই থেকে যাবে পুরো ধোকাগুলো। এবার সমস্তগুলো দিয়ে দিলাম, দিয়ে সেই ফাঁকে আমি এই ডালনার জন্য মশলাটা রেডি করেছি। মশলার জন্য দেখো মিক্সির জার নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লঙ্কা, আদা আর টমেটো, আর কিচ্ছু না। লঙ্কাটা আমি পাকা লঙ্কা দিয়েছি, আর ওগুলো বেটে নেওয়ার পরে এর মধ্যেই দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
দিয়ে এইবার দেখো ধোকাটা ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে। গোটা গরম মশলা একটু লালচে লালচে হয়ে আসলে দিয়ে দিলাম এক চিমটে আবার হিং। হিং দিয়ে নিয়ে এইবার মিক্সির জারে যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এইবার মশলাটা কষাবো, তবে তার আগে দিয়ে দিলাম একটু চিনি। চিনি আর একটু লবণ দিয়েছি, লবণটা কিন্তু আগে দেইনি, এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তবে লবণের পরিমাণটা ঠিক রাখতে হবে, যেহেতু আমরা বিভিন্ন স্টেপে লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা ঠিক রাখতে হবে। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে এবার এটাকে খুব ভালো করে ফোটাবো। ফুটানো মানে কি, পুরো হয়ে যাবে সেই অবস্থা অবধি ফোটাবো, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, সেই কারণে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখো পুরো একদম আমার হয়ে গেছে যখন দেখেছি, তখন দিয়ে দিচ্ছি আমি এক পিস লেবুর রস। এবার এক পিস বলতে হাফ লেবুর রস দিয়ে দিলাম। এবার দিয়ে নিয়ে আবার একটু টকবক করে ফুটিয়ে নিলাম। আলুগুলো আমার নরম হয়ে গেছে দেখেছি, নরম হয়ে যাওয়ার দেখার পরে তখন দিয়ে দিলাম একটু ঘি আর একটু গরম মশলা। একেবারে দিয়ে নিয়ে পুরো ঝোলটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ধোক্কাগুলো দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে আমি খুব বেশিক্ষণ আর নাড়বো না, মানে ফোটাবো কিন্তু নাড়বো না। এবার ধোকাগুলো দিয়ে নিয়ে একটুখানি ফুটলো, ফোটার পরে দিচ্ছি আমি এই যে ধনে পাতা। বেশ বেশ খানিকটা পরিমাণে আমি ধনে পাতা দিয়েছি। ধনে পাতার পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগবে, যেহেতু নিরামিষ খাবার। বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা দিলাম। দিয়ে আবার একটু মিনিট 2-3 ফুটিয়েছি। ফোটানোর পরে তারপরে এটা নামাবো। এই যে ধনে পাতা দিয়ে আমি এটাকে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। নামানো মানে কি, আমি কিন্তু সঙ্গে সঙ্গে নামাইনি। ধনে পাতা এই ধোকাগুলো না দেখবে একটু রস টানবে, সেই কারণে আমি ওই অবস্থা রেখে দিয়েছিলাম। প্রায় মিনিট 10 বাদে এসে আমি এটাকে নামিয়েছি। নামানোর সময় দেখো এটার এই যে স্ট্রাকচারটা ঠিক এরকম এসছে, প্রত্যেকটা ধোকা কিন্তু রস টেনে নিয়েছে আর কেমন গোটা গোটা রয়েছে। সবাই ভালো থাকবে। আর কি, শুভ দীপাবলীর সঙ্গে শুভেচ্ছা জানিয়ে আমি পুরো রেসিপিটা কমপ্লিট করলাম। আর টাটা, বাই বাই।